আলহামদুলিল্লাহ, আজকে শনিবার প্রথম পার্সেলটা পেয়ে গেলাম। এটা যাবে হচ্ছে পীরের বাগের থেকে স্কোয়ার, আর এটার ভাড়া আসছে হলো আপনার একশো ছিয়াত্তর সাতাত্তর টাকা। আর আমি কমিশন দিয়ে পাঠাওকে পেয়েছি হলো আপনার একশো সাতত্রিশ টাকা। যাক আলহামদুলিল্লাহ ভালো একটাই পেয়েছি। আর এই যে আমি চলে আসছি এখন স্কোয়ার হাসপাতালের সামনে। উনি ভাইয়াকে ফোন দিছি, উনি আসতেছে। উনি স্কোয়ার হাসপাতালে একজন যাক, নেক্সট ট্রিপ কখন পাই আবার। সেকেন্ড পার্সেলের অর্ডারটা এসে পড়ছে, এটা কাছে বিআরবি হসপিটালের সামনে চলেন। দুই নম্বর পার্সেলটা আমি পেয়ে গেছি, আর এটা যাবে হলো বিআরবি হসপিটাল থেকে গুলিস্তান মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। আর এটার ভাড়া আসছে হলো একশো বাইশ টাকা। আর আমি পাঠাওকে কমিশন দিয়ে পেয়েছি পঁচাশি টাকা। দিলাম, এসে ওই ভাইয়াকে ফোন দিছি, উনি আসতেছে, ওনার স্যার চলে আসছে, এই জন্য একটু লেট হতেছে। নিয়ে এসে পার্সেলটা নিয়ে যাবে। চলেন নেক্সট পার্সেলটা আবার কখন পাই আপনাদের সাথে আবার কথা হবে। তিন নম্বর পার্সেলের রিকোয়েস্টটা চলে আসছে, আর যাইতে হবে দৈনিক বাংলা মোড়, চলেন যাই। আলহামদুলিল্লাহ তিন নম্বর ডেলিভারিটা নিয়ে নিলাম। দৈনিক বাংলা মোড়ের থেকে যাবে পল্টন, আর এটার ভাড়া আসছে ছিয়াত্তর টাকা। আমি পাঠাওকে কমিশন দিয়ে পেয়েছি ছাপ্পান্ন টাকা। দেখে যে চলে আসছি, ওই ভাইয়াকে ফোন দিছি, ওনার লোক আসতেছে, এসে নিয়ে যাবে। চার নম্বর পার্সেলটা কখন পাই আবার আপনাদের সাথে। তিন নম্বর রিকোয়েস্টও চলে আসছে। চার নম্বর পার্সেলটা রিসিভ করে ফেলেছি, আর এটা যাবে পল্টন থেকে তেজগাঁও শিল্পাঞ্চল থানা, আর এটার ভাড়া আসছিল একশো একত্রিশ টাকা। আর আমি পাঠাওকে কমিশন দিয়ে পেয়েছি হলো একশো এক টাকা। চলেন যাই, কথা বলি। আর এই যে আমি চলে আসছি, ভাইয়াকে ফোন দিছি, ভাইয়া বলছে ভিতরে যে রিসিপশনে আমার ফোনে কথা বলে দেন, আর আমি এটা রিসিভ করব। রিসিপশনটা খুব সুন্দর ছিল। পার্সেলটা দিয়ে এই যে চলে যাচ্ছি। পাঁচ নম্বর ডেলিভারিটা পেয়ে গেছি, আর এটা যাবে হলো শেওড়াপাড়া থেকে মণিপুরি পাড়া, খামারবাড়ি মণিপুরি পাড়া। আর এটার ভাড়া আসছে হলো একশো তেইশ টাকা। পাঠাওকে কমিশন দিয়ে আমি পেয়েছি চুরানব্বই টাকা। আর এই যে আমি চলে আসছি মণিপুরা, আর এইটা পুরান একটা বাড়ি, পাঁচতলা সিঁড়ি দিয়ে উঠতে হবে। উনি খুব রিকোয়েস্ট করেছে, আর উনি খুবই অসুস্থ আর বাসায় একা, এই জন্য ওই ভাইয়াও আমাকে বলে দিয়েছিল। অনেকগুলো ফুডস আইটেম দিয়েছে, আর এগুলো নিয়ে উঠতে কষ্ট হচ্ছিল, তারপরে কিছু করার নাই, ওনাকে দিয়ে আসি যেহেতু অসুস্থ। এখন এক দেড় ঘন্টা একটু বসে থাকবো, লালমাটিয়া যাবো, বন্ধুর ওখানে দেখা করে গল্প করব, তারপর দেখি নেক্সট ট্রিপটা কখন পাই, আপনাদের সাথে আবার কথা। ছয় নম্বর ডেলিভারিটা পেয়ে গেছি, আর এটা যাবে লালমাটিয়া বি ব্লক থেকে মিরপুর ষাট ফিট বারেক মোল্লা মোড়ের পরে। যাক চলেন নেই, এই যে পার্সেলটা নিয়ে এখন আমি চলে যাব। এটা একটা সেন্টের বোতল, আর এই যে চলে বারেক মোল্লা মোড়ের একটু সামনেই ইবা কনফারেন্স হল। এই যে আসছি, ভাইয়াকে ফোন দিতেছি, উনি আসবে নিয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ। আর পার্সেলটার ভাড়া আসছে একশো সাতষট্টি টাকা, পাঠাওকে কমিশন দিয়ে পেয়েছি একশো উনচল্লিশ। আলহামদুলিল্লাহ ছয়টা ডেলিভারি দিলাম আজকে, আর পার্সেল ডেলিভারি করবো না এখন। রাত সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমার বাসা এখান থেকে মাত্র দুই তিন মিনিটের দূরত্ব, তাই পার্সেলটাও ঠিক জায়গা মতো পেয়েছি। আর সবচেয়ে মজার একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি ঠিক পার্সেল শেষ পার্সেলটা যেখানে শেষ করছি আজকে সেখান থেকেই কিন্তু আমি শুরু প্রথম পার্সেলটা পেয়েছি। স্কোয়ার হসপিটালে যেটা দিয়েছি কিন্তু সেম জায়গা থেকেই নিয়েছিলাম পার্সেলটা। যাক আলহামদুলিল্লাহ ছয়টা কমপ্লিট করেছি, আর ছয়টায় আমি কত পেয়েছি সব আপনাদেরকে জানাবো। আর সারাদিনে সকালে এগারোটার দিকে বের হয়েছি, মাঝখানে চারটা পার্সেল মেরে আবার বাসায় চলে গেছিলাম, বাসায় রেস্ট নিয়ে আবার সাতটা সাড়ে সাতটার দিকে বের হয়েছিলাম, একটু লালমাটিয়া যাবো কাজ ছিল ওই হিসাবে। তখনই একটা পার্সেল পেয়েছি বাসার সামনের দিকে মণিপুরি পাড়া, ওইখানে ওইটা দিয়ে পরে বললাম এক দেড় ঘন্টা রেস্ট নিয়েছি, ওই বন্ধুর সাথে কাজটা সেরেছি। তারপর হলো ওইখান থেকে আরেকটা ট্রিপ পেয়েছি, যেটা আমার বাসার কাছে শেষ ডেলিভারিটা, যেখান থেকে প্রথম ডেলিভারিটা শুরু। আর চলেন এবার ছয়টা ডেলিভারি কত পেলাম টোটাল হিসাব করি। আর ছয়টা ডেলিভারিতে আমি পেয়েছি হলো সাতশো ছিয়াশি টাকা, আর পাঠাওকে কমিশন দিয়ে পেয়েছি আমি হলো ছয়শো পাঁচ টাকার মূল আমার এটাই ইনকাম ছয়শো পাঁচ টাকা। আজকে সারাদিন ডেলিভারি করে রেস্ট করে সব করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ করে ভালোর জন্যই করে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক থেকে যারা দেখছেন কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে নতুন নতুন ভিডিওতে, নতুন নতুন ইনফরমেশন দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।